কালো পোশাকের শহীদ সমাবেশের আইএনটিটিইউসি কর্মীরা। চুঁচুড়া থেকে রওনা আইএনটিটিইউসি কর্মীদের। আজ কলকাতার ধর্মতলায় তৃণমূলের শহীদ সমাবেশ। সেই সমাবেশকে সফল করতে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে কর্মীরা রওনা দিয়েছেন কলকাতার উদ্দেশ্যে। কেউ গাড়িতে, কেউ আবার ট্রেন ধরে। তৃণমূলের হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলার আইএনটিটিইউসির সম্পাদক বিনোদ হরিজনের নেতৃত্বে শতাধিক কর্মী কালো গেঞ্জি পরে তারা শহীদ সমাবেশে যোগ দিতে চুঁচুড়া স্টেশন থেকে ট্রেন ধরে রওনা দিলেন। বিনোদ হরিজন জানান, আজ আমাদের কাছে দুঃখের দিন, তেরো জন কর্মী প্রাণ হারিয়েছিলেন, তাই তাদের শ্রদ্ধা জানাতেই আমরা এই কালো পোশাক পরে একুশে জুলাইয়ের শহীদ সমাবেশে যোগ দিতে যাচ্ছি।
আমাদের তৃণমূল কংগ্রেস পরিবারের, আমরা যারা তৃণমূল কংগ্রেস পরিবারের সদস্য, আজকে যেমন আমাদের একটা দুর্ঘটনা মর্মান্তিক দিন, তাই ওই তেইশ তেরো শহীদদের আমরা শ্রদ্ধা নিবেদন জানাতে কালো করে চুঁচুড়া বিধানসভার বিধায়ক অসিত মজুমদারের নেতৃত্বে আমরা ধর্মতলায় চললাম।
আজকে তো অ্যাকচুয়ালি শোকের দিন এবং আজকে তেরো জন শহীদের শহীদ তর্পণের দিন। আজকে একুশে জুলাই। আজকের দিনের জন্যই কিন্তু আজ গণতন্ত্র ভারতবর্ষে পশ্চিমবাংলায় প্রতিষ্ঠিত মমতা ব্যানার্জির নেতৃত্বে। আজকে আমাদের ছেলেরা তাই শোক সন্তপ্ত দিনে আজকে কালো জামা পরে আজকে শহীদ দিবস যাচ্ছে।
চুঁচুড়া থেকে রওনা আইএনটিটিইউসি কর্মীদের এবং কালো গেঞ্জি পরে ট্রেনে করে তারা এসেছেন একুশে জুলাইয়ের সমাবেশে তৃণমূল সুপ্রিমোর বক্তব্য শুনবেন বলে। এবং তেরো জন শহীদ এই দিন প্রাণ হারিয়েছিলেন এবং সেই শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতেই তাদের এই পোশাক। বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জেলার বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু কর্মী সমর্থকেরা আসছেন। দুদিন ধরে তারা আসছেন, গত পরশু থেকে আসছেন তারা এবং আজকেও সকাল থেকে বিভিন্ন সেই ছবি আমরা দেখিয়েছি। কেউ বা ট্রেনে চেপে আসছেন, কেউ বাসে করে, কেউ আবার নৌকোয় চেপে একেবারে ধর্মতলামুখী হচ্ছেন।
One, two, three, four, five, six, seven, eight, nine, zero. One, two.